দেয়ালে কাঠের নকশা ও বেতের চেয়ার টেবিল। আর দেখুন, এই দেয়ালে লক্ষ্য করছেন সম্পূর্ণ কাঠের উপরে হাতের নকশা, একদম শিল্পকর্ম। আর বসার জায়গা বেতের চেয়ার টেবিল, গ্রামের স্বাদ মিশে গেছে আধুনিক সাজে। প্রাকৃতিক দৃশ্য ও রাস্তার ঝলক। আমরা এসেছি মুক্তি পার্ক ঘুরতে, ছোট কিন্তু একদম মন ছুঁয়ে যাওয়া একটা জায়গা। এখানকার রাস্তা যেন গল্প বলে ও মানুষগুলো অচেনা হলেও কত যেন আপন। নদীর ধারে বসে থাকা, পাখির ডাক আর একটা শান্ত নিঃশ্বাস, মুক্তি পার্ক যেন নিজের মতো করে সময় থামিয়ে দেয়।
তো আমরা পার্কের ভিতরে অবস্থান করছি। এই হচ্ছে কি পার্কের হচ্ছে কি মেন প্রবেশ পথ। তো আমরা প্রবেশ পথ দিয়ে ভিতরে প্রবেশ করছি, আপনারা লক্ষ্য করতে পারছেন। দেখুন, গ্রামের যে নীতি গান বা উৎসব, সেই উৎসব ক্ষেত্রে যে গান চলছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। উফ, দাঁড়ালেই যেন মন ঠান্ডা হয়ে যায়। এসেছি নতুন গ্রাম বাংলায় নতুন রূপে দেখতে। দেখছি দেখো নতুন রূপে আমাদের গ্রাম বাংলাটাকে ঘুরতে বা হচ্ছে গিয়ে দেখতে এসেছি। দেখুন সেই পুরনো কাজ এক সময় আমাদের বাড়ি বাড়ি এই সমস্ত হচ্ছে কি বেত বা হচ্ছে কি বাঁশের চেরা দিয়ে এই রকম ব্যবহার করা হতো। সেই পুরনো প্রযুক্তি নতুন করে মানুষের সামনে দেখানোর জন্য সেই ঘরগুলো নির্মাণ করা হয়েছে। সেই পুরনো প্রযুক্তি আজ নতুন রূপে আমরা এই পার্কে এসে দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেই ভিউটি। দেখুন যে দরজাটি আপনারা বানিয়েছে, যে দরজাটি হচ্ছে কি এখানে ব্যবহার করা হয়েছে, দরজাটি বর্তমানে এটা হচ্ছে কি লক্ষ্য করতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ন্যাচারাল বাঁশ দিয়ে হচ্ছে কি এই দরজাটি হচ্ছে কি তৈরি করা হয়েছে। কিন্তু এক সময় আমাদের গ্রাম বাংলায় প্রত্যেক বাড়ি আমাদের মা ঠাকুরমারা বলতো বা হচ্ছে কি দাদুরা হচ্ছে কি গল্প করতো যে আমাদেরও ঘর ছিল বাঁশ দিয়ে হচ্ছে কি যে চেরা, বাঁশের চেরা দিয়ে হচ্ছে কি আমাদের দরজা হতো। সেই বাঁশের এখন আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি সেই দৃশ্যটি, আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে, আপনাদেরও আমি দেখানোর চেষ্টা করছি।
সেই দৃশ্যটি দেখুন যে বাঁশ দিয়ে এই চেরাটি বানানো হয়েছে এবং এই চেরা দিয়ে হচ্ছে কি এই দরজাটি নির্মাণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সাইডে যে হচ্ছে কি যেগুলো হচ্ছে কি আটক করা আছে বা হচ্ছে কি যেগুলো হচ্ছে আটক করেছে, এগুলো হচ্ছে কি বাঁশের চেরা দিয়ে হচ্ছে কি আটক করা রয়েছে। বর্তমানে আমরা এগুলো কি করি, একটা বাড়ি করছি, এগুলো পাকা করে এগুলো বিভিন্ন ডিজাইনের গ্রিল লাগিয়ে সেগুলো আমরা ব্যবহার করছি। এগুলো বর্তমানে, অতীতের কথা বলছি, অতীতে কিন্তু এগুলো ছিল, এইগুলোই ছিল। আপনারা লক্ষ্য করতে পারছেন এটা অতীতের এক দৃশ্য, অতীতের এক ঘর, বর্তমানে এটা রিভিউ করে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। তো দেখতে পাচ্ছেন আজ এই যে আমরা এসেছি মুক্তি পার্ক, মুক্তি পার্কে বিভিন্ন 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 ক্যাটাগরির জিনিস রয়েছে, বিভিন্ন মানুষের ভালো লাগার জিনিস রয়েছে। আমরা সিঁড়িপট ব্যবহার করি, বিভিন্ন, কেউ কংক্রিটের সিমেন্ট ব্যবহার, এই কংক্রিটের যে সিঁড়িপট ব্যবহার করি, কেউ হচ্ছে কি ইটের সিমেন্ট সিঁড়িবোর্ড ব্যবহার করি। কিন্তু এখানে দেখুন ন্যাচারাল, বর্তমানে যা ব্যবহার হয় না সেগুলো অতীতে যেগুলো ব্যবহার হতো সেগুলো হচ্ছে কি নিয়ে হচ্ছে কি এনারা হচ্ছে কি সিঁড়িপোর্ট ব্যবহার করেছে, বেত দিয়ে হচ্ছে কি সাইডে হচ্ছে কি রাস্তা করেছে, ও সিঁড়ি যেগুলো ব্যবহার করেছে সেগুলো হচ্ছে কি বাঁশ ও মাটি দিয়ে হচ্ছে কি দোতলায় ওঠার জন্য ব্যবহার করা হয়েছে। দেখুন দোতলার ভিউটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা যদি এই যে ঘরটা দেখুন, এটা হচ্ছে রুম নাম্বার 103। যদিও এই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখুন এখানে আমার ইচ্ছে হলো যে আমি বসে এই ভিডিওটি নির্মাণ করি বা বসে আপনাদের সামনে হচ্ছে গিয়ে উপস্থাপনা করি। এটা আমার মনে জাগলো, কেন কৌতূহল হলো, কেন এই মনে হলো এই জিনিসগুলো। এটা গ্রাম বাংলার জীবন, গ্রাম বাংলার মানুষের সাথে হচ্ছে মিশে আছে, গ্রাম বাংলার মানুষের মাটি, এই মাটি নিয়ে হচ্ছে কি আমাদের সব কিছু। এই মাটি ধুলোকণা নিয়ে আমরা হচ্ছে কি ছোটো থেকে বড় হয়েছি। এখানে হচ্ছে কি আমরা হচ্ছে কি এসেছি সেই গ্রাম বাংলাকে মানুষ তোমাদের সামনে মানে উপস্থাপনা করার জন্য বা তুলে ধরার জন্য আমরা দেখাতে এসেছি। দেখুন গ্রাম বাংলার উপরে যে মাটির দোতলা, মাটির দোতলা শুনলে কেমন লাগে না, বিশ্বাস হয় না যে না এটা হতেই পারে না, কিন্তু না এটা বাস্তব। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা মাটির দোতলা। দোতলাটাই আমি ওঠার চেষ্টা করছি। দেখুন কত সুন্দর, দেখুন দোতলাটি সত্যিই ভালো লাগার বিষয়, ভালো লাগার বিষয়। এখানে থাকারও সুব্যবস্থা রয়েছে। দেখুন মাটির দোতলা, দোতলার নির্মাণ করা হয়েছে। এখানে দুটো খাট রয়েছে ও খাটের অপোজিট সাইডে একটা লণ্ঠন ব্যবহার করছে, বর্তমান প্রযুক্তির লণ্ঠন, যেটা আগে ওগুলো তেল হিসেবে তেল ব্যবহার করা হতো, কিন্তু এটা তেল ব্যবহার করা হয় না। উপরে হচ্ছে কি ফ্যান ব্যবহার করা হয়েছে।
তো আমরা হচ্ছে কি আবার নিচের দিকে নেমে যাওয়ার চেষ্টা করছি, সিদ্ধান্ত নিলাম, কেননা আরও অনেক আছে, আমি আপনাদেরকে আরও দেখাবো।
তো আমরা হচ্ছে কি আবার নিচের দিকে নেমে যাওয়ার চেষ্টা করছি, সিদ্ধান্ত নিলাম, কেননা আরও অনেক আছে, আমি আপনাদেরকে আরও দেখাবো।
সুমধুর দৃশ্য গ্রাম বাংলার, যাক যেন এক আমাদের মানে গাঁথা রয়েছে। আপনারা লক্ষ্য করতে পারছেন কত সুন্দর ঘর, একদম মাটি দিয়ে তৈরি দেখতে পাচ্ছেন, পুরো ন্যাচারাল মাটি, এর সাথে কোনো কংক্রিট বা কোনো বালি মিশ্রিত করা হয়নি। তো আরেকটা আমরা পাশে যে ঘরটি রয়েছে সে ঘরটি আমি আপনাদের দেখাবো। এটা গ্রামের মানুষের বাংলো, এক কথায় গ্রামের মানুষের বাংলো। কলকাতা শহরে, শহর অঞ্চলে বা হচ্ছে বিভিন্ন জায়গার যে হচ্ছে কি বাংলো দেখা যায়, বিভিন্ন ধরনের বাংলো। এটা আমাদের গ্রাম অঞ্চলের বাংলো, আপনারা লক্ষ্য করতে পারছেন গ্রাম অঞ্চলের বাংলোটা আপনারা দেখুন। এবং বলেছিলাম যে এটা 100 রুম নাম্বার 105, এই 100 রুম নম্বর আমি 105-এর রুম নম্বর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কেমন সুবিধা রয়েছে দেখতে পাচ্ছেন উপরে যে ভিউটি, এগুলো হচ্ছে কি বাঁশ ও খড় দিয়ে বানানো রয়েছে। তার সাথে সাথে এই যে হচ্ছে কি বাঁশের চেরা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কি ন্যাচারাল বাঁশের চেরা। এগুলো হচ্ছে কি সুন্দর কারুকাজ বা সুন্দর নকশা দিয়ে হচ্ছে কি এটা নির্মাণ করা হয়েছে। এর সাথেও যে দরজাটি ব্যবহার করা হয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিছুটা হলেও লোহা ব্যবহৃত করা হয়েছে এবং সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের যে কারুকাজ সেটা হচ্ছে কি ব্যবহার করা হয়েছে। এটা মাটির ঘর। এই ঘরটি রুম নম্বর হলো 105 এবং পাশে যে বেসিং ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্লিং বা সিঙ্ক ব্যবহার করা হয়েছে। কত সুন্দর দেখুন, এটা মাটির উপরে নির্মাণ করা হয়েছে, কিন্তু এটা এত সুন্দর লাগছে। বর্তমান প্রযুক্তি, এটা একটা বাংলো বাড়ি নামে। কলকাতা শহর অঞ্চলে যেসব বাংলো বাড়ি দেখা যায় তার তুলনায় এই বাংলো বাড়িটি অনেকটি সুন্দর। কেননা গ্রামাঞ্চলের যে দৃশ্য, যে কৃষিকাজ বা নীতিবাচকগুলো, সেগুলো দেখলে মানুষের মনে একটা আবির্ভূত ঘটে, তা এক পলকে দেখলেই বোঝা যায়। এগুলো সবসময় সংস্কার করা হচ্ছে ও সুরক্ষিত রাখা হচ্ছে। এখানকার স্থানীয়দের বিশ্বাস, যারা দূর দূরান্ত থেকে আসছে তারাই এই জায়গাটিকে অনেক পছন্দ করবে। এই জায়গাটির নাম হলো মুক্তি পার্ক। তো বলতে ভুলে গেছিলাম, এই শ্রীধরপুর সংলগ্ন এলাকা অর্থাৎ মণি নদীর তীরে এই যে হচ্ছে কি মুক্তি পার্ক অবস্থিত রয়েছে। এই মুক্তি পার্কের ভিতরে বিভিন্ন কারুকাজ, যেমন হাতের কাজ দিয়ে হচ্ছে কি গাছের হচ্ছে কি বিভিন্ন ধরনের আকৃতি দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের রূপ ধারণ করা হয়েছে বা বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের গাছ আপনারা লক্ষ্য করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে কি একটি গাছটি আমাদের অপরিচিত। যেহেতু আমরা গ্রাম বাংলার মানুষ হলেও কী হবে, আমাদের কাছে অনেক গাছ অপরিচিত রয়েছে। সেই অপরিচিত গাছটি নিয়ে একটি হচ্ছে কি একটি হাতির হচ্ছে কি মুক্তিরূপ ধারণ করা হয়েছে। আপনারা লক্ষ্য করতে পারছেন সেই গাছটি বর্তমানে সুরক্ষিত রয়েছে বা গাছটি হচ্ছে কি বর্তমানে জীবিত। সেই গাছটি হচ্ছে কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বা সাইডে রয়েছে বিভিন্ন প্রজাতির হচ্ছে কি ফুল ও ফলের গাছ রয়েছে। আমি আপনাদেরকে ফুলের গাছ দেখানোর চেষ্টা করছি। ও অপর যে সাইডে যে ভিউটি আমি আমাদের যে 105 নম্বর রুমটা আমি আমাদের দেখিয়েছিলাম, বর্তমানে অনেক মানুষ উপরে আছে, ব্যালকনিতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরে ভিউটি দেখুন যে হচ্ছে কি অনেক গাছ হচ্ছে কি ব্যবহার করা হয়েছে। এটা এমন একটি জায়গা, যত দেখছি মনে হচ্ছে আরও দেখি, আরও দেখি। মনোমুগ্ধকর গাছ, গাছগুলো দেখুন, গাছ যেন আমাকে ডাকছে হাত ছাউনি দিয়ে যে আয় আমার গাছের তলায় এসে বস। ঘর আমার বলছে যে আয় উপরে এসে বস। তো আমরা উপরে যাব, উপরে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো সেই জায়গাটি, সেই ভিউটি। দেখুন সেই জায়গাটি আমি উঠছি, সত্যি ভালো লাগার মতো এক জায়গা, মনে ধরার মতো এক জায়গা, মনে লাগার মতো এক জায়গা। সেই থেকে আমরা মানে উপরে সিদ্ধান্ত নিলাম যে এই 105 নম্বর যে রুমটি, রুমের উপরে উঠে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন সত্যি ভালো লাগছে। দেখুন যেটা ব্যবহার করা হয়েছে, এটা পুরো লোহা সিঁড়িটি ব্যবহার হয়েছে, এটা লোহার ধাতু প্লাস হচ্ছে কি কংক্রিট সিমেন্ট দিয়ে হচ্ছে কি এটা ব্যবহার করা হয়েছে। কিন্তু উপরের যে দোতলাটি নির্মাণ করা হয়েছে একদম মাটির। আপনারা দেখতে পাচ্ছেন, উফ মনোমুগ্ধকর। এমন ইচ্ছা হলো যেন এটা বেত দিয়ে বানানো, মনে হচ্ছে যেন এখানে আমি শুয়ে পড়ি। মনে একটা কৌতূহল জাগছে। দেখুন কত সুন্দর, দেখুন বেটে ব্যবহার করা আছে, কত সুন্দর ব্যবহার করা আছে। সমস্ত এইসব যে চেয়ারগুলো ব্যবহার করা হয়েছে, যে চেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনার যে চেয়ার ব্যবহার করছে, এগুলো একদম বেতের, ন্যাচারাল বেত, এর মধ্যে কোনো ভেজাল নেই। মানুষের মধ্যে ভেজাল থাকতে পারে, মানুষের মধ্যে অনেক কিছু থাকতে পারে, কিন্তু গ্রাম বাংলা মানুষের যে জীবন, মানুষের যে নীতি কাজ বা যেগুলো নিয়ে হচ্ছে কি এরা তৈরি করেছে, এগুলোর মধ্যে কোনো ভেজাল নেই। আপনারা দেখতে পাচ্ছেন উপরের ভিউটি দেখুন, কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই, এর মধ্যে কোনো ভেজাল নেই। বাঁশ দিয়ে রশি দিয়ে বাঁধা হয়েছে, বাঁশ দিয়ে, এবং প্লাস হচ্ছে কি যে খড় দিয়ে ছাউনি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও মাঝখানে ব্যবহার করা হয়েছে বর্তমান প্রযুক্তির পাখা, এটা অতীতে ছিল না, কিন্তু বর্তমান প্রযুক্তির পাখা ব্যবহার করা হয়েছে। সত্যি ভালো লাগার বিষয়। এখানে আসলে প্রাকৃতিক হাওয়া পাওয়া যায়, খুব সুন্দর সুমধুর হাওয়া। আচ্ছা, আরেকটি বিষয় আমি আপনাদেরকে লক্ষ্য করে দিই। আমরা হচ্ছে কি দোতলা, যদি আমি মনে করো আমি একটা ব্যক্তি দোতলা একটা ঘর বেঁধেছি, সেই ঘরে আমি কি করব? দোতলায় যদি ঘর করি, দোতলার ব্যালকনি বা দোতলা হচ্ছে বারান্দায় আগে আমরা কি করব, গ্রিল লাগিয়ে সেখানে হচ্ছে কি কোনো স্লাইডিং হোক বা হচ্ছে কোনো দরজা জানলা ব্যবহার করব। এখানে দেখুন এই দোতলা, এখানেও ব্যবহার করা হয়েছে ওই জানলা। ওই জানলাটা যে জানলা তোমরা ব্যবহার করো নতুন রূপে, সেটা পুরনো রূপে, ইতিহাসের কথা বলছি। দেখুন ব্যবহার করা হয় কি দিয়ে, বাঁশ দিয়ে ও বাঁশ বেঁধে সেটাকে একটা জানালা হিসাবে ব্যবহার করে সেটাকে ব্যবহার করা হতো। সেটা বর্তমানে এখন আটক রয়েছে, সে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। ও পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সেই যে আটক আমি বললাম, যেটা আটক করে রাখা হয়েছে জানালাটি, এটা এখানে ফেলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জানালা। এই জানালা আমরা হচ্ছে কি বর্তমান নতুন রূপে দেখি, কিন্তু এটা পুরনো রূপান্তর বা পুরনো ইতিহাসের কথা। সেই ইতিহাসের ঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই সব ঘর দেখলে ইতিহাসের কথা কার না মনে হবে না। যারা ইতিহাসকে বিশ্বাস করে না, যারা ইতিহাসকে মনে রাখে না, যারা ইতিহাসকে ভালোবাসে না, তারা কি করে জানবে? তবে গ্রাম বাংলার মানুষের মেন নীতি কাজ ও মেন যে কাজ, যারা আমি বলেছিলাম যে গ্রাম বাংলার মানুষ শুধু কৃষিকাজ নয়, বিভিন্ন শিল্প যেমন কুটির শিল্প বা হচ্ছে হস্তশিল্প, বিভিন্ন শিল্প রয়েছে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে অনেক দূর থেকে এলো বা দূর দূরান্ত থেকে আসছে, অনেক সময় অনেকে অনেক দূর থেকে আসতে পারে, তাদের মোবাইলে অনেক সময় চার্জও শেষ হতে পারে, বিভিন্ন ল্যাপটপ হ্যান ত্যান ইত্যাদি সব কিছু ব্যবহার করতে হয়। এখানে হচ্ছে কি লাইনের সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলেও লাইন এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাবো, চাল হিসাবে এটা ব্যবহার করেছে, কিন্তু বর্তমান সময়ে আমরা চালে কী দিই? কিছু দিই? কিছুই দিই না। আমরা সেগুলো হচ্ছে কি সেই রকম যেমন অবস্থায় বাঁধি সেই অবস্থায় ছেড়ে দিই। কিন্তু অতীতের কথা আবারও বলছি, আবারও বলতে হয়, বাধ্য হয়। এগুলো দেখলে মনে একটা প্রশান্তি জাগে, যে মনে একটা কৌতূহল হয় যে মানুষের সামনে না বললে নয়, বলতে হয়। এই যে চালটি ব্যবহার করা হয়েছে, চালের উপরে দেখুন ফুল, বিভিন্ন ফুল দিয়েছে, যেটাকে বলা হয় ঘাস ফুল, ঘাস ফুল নামে পরিচিত। এটা গ্রামাঞ্চলে দেখা যায়। সাইডে দেখছেন বিভিন্ন জায়গা থেকে লোক এসে তারা হচ্ছে ফটোশ্যুট করছে। ও আমরা চলেছি সেই জায়গাটাই, দেখতে পাচ্ছেন। তো আমরা বর্তমানে ভিতরে অবস্থান করছি। ও ভিতরের যে হচ্ছে গিয়ে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণ করা হয়েছে, ঘরের ভিউটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করে ভিতরে গিয়ে। সেখানে এখানকার গ্রামের যে নৃত্য সঙ্গীত, গ্রামের সঙ্গীত পরিদর্শন হচ্ছে আর দেখতে পাচ্ছেন, বা তাদের কৃতি বা নীতি কাজ বা উৎসব, সে উৎসব আমরা হচ্ছে কি একটু ভিডিওর মাধ্যমে ধারণ করার চেষ্টা করবে। সাইডের ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন।
নদীর জলে বেহুলা ধারা ভেসে গেছে গো। ডাক বাইরে কিন্তু জোর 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 বাইরে হইতে পারে।
আমরা হচ্ছে গিয়ে সামনে ভিতরে
গানটা দেখে এই পর্যন্ত যাবো আবার।
মুক্তির পার্কে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে গিয়ে একটি জায়গা হচ্ছে গিয়ে নাটক হচ্ছে, সেখানে বাধা বিঘ্ন কারণের জন্য আমরা অপর সাইডে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হচ্ছে গিয়ে অসংখ্য গাছ রয়েছে, বিভিন্ন ফুল গাছ ও ফলের গাছ। সাইডে হচ্ছে সুন্দর একটি হচ্ছে গিয়ে পুকুর, পুকুরটির পাশে অবস্থান করছে একটি সুন্দর বাড়ি। ও বাড়ির হচ্ছে নিকটে এখানে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ হচ্ছে, যে সামনে দুর্গাপুজো উৎসব আছে, দুর্গাপুজো উপলক্ষে যে হচ্ছে গিয়ে প্যান্ডেল চলছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে তো দেখতে পাচ্ছেন আর একটি পুকুর অবস্থান করছে আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরের পাশে আমরা একটা ব্রিজ করেছে বা সেতু তৈরি করেছে, সেতুটি আমি আপনাদেরকে দেখাবো। সেই সেতুটি আমি হচ্ছে কি চলেছি, সেই সেতুটির রাস্তাটা দেখুন অনেক সরু, অনেক সরু রাস্তা। সেই সরু রাস্তা দিয়ে আমরা হচ্ছে গিয়ে সেতুর উপরে উঠবো এবং আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে হচ্ছে গিয়ে গাছ রয়েছে, দুই সাইড সারিবদ্ধভাবে গাছ রয়েছে। অপর মাঝখানে যে হচ্ছে গিয়ে রাস্তাটি অনেকটি সরু, আপনারা লক্ষ্য করতে পারছেন কত সুন্দর ভিউ। দেখুন একদম মন খুলে উজাড় মনে হচ্ছে কি ভিডিও করা যায় এমন একটি জায়গা। এই সমস্ত জায়গা আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে পুকুর, এই সাইডে পুকুর আছে, অপর সাইডে পুকুর আছে। পুকুরের মাঝখানে বয়ে গেছে সেতু। এই সেতুটি ছোট হলেও সুন্দর, মানুষের কাছে তুলে ধরার মতো একটি জায়গা, আকর্ষণীয় জায়গা। দেখুন আর একটি বিশেষ জায়গা রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। আমরা চলেছি সেই সরু রাস্তা ধরে। দেখুন এই সমস্ত গ্রাম বাংলার মেন গাছ দেখুন কত সুন্দর, কত সুন্দর। সেই গাছে ফুল হয়ে আছে। এই গাছ সচরাচর দেখা যায় না, গ্রাম বাংলায় থেকে বিলুপ্ত হতে চলেছে, বিলীন হয়ে যাচ্ছে। সেই গাছ দেখুন কত সুন্দর ফুল হয়েছে এবং ফল হয়েছে। দেখুন দু সাইডে হচ্ছে কি গাছ রয়েছে, এত সুন্দর গাছ, গাছটাকে দেখলে মনে পড়ে যায় সেই পুরনো দিনের কথা। এক সময় ছোটোবেলায় আমরা এই গাছের পাতা নিয়ে কত খেলেছি। এখন আমাদের কাছ থেকে এই সমস্ত গাছ শেষ হতে চলেছে, যা ধরে রেখেছে আজ মুক্তি পার্ক।
সেই মুক্তি পার্কে এসেছি। দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড় গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ ও সুন্দর ফুলের বাগান, যেখানে আসলে মন এক কথায় মুগ্ধ হয়ে যায়। বাংলার ভেসে থাকা সেই সমস্ত গাছপালা ও পশু পাখির ডাক এখানে আসলে দেখা যায়। বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ, যা ভালো লাগার বিষয়। এই বাগানটি দেখুন, সেই বাগান, ফুলের বাগান। এখানে আসলে প্রাকৃতিকে মনে হয় যেন আমার নিকটে বা আমার কাছে, কিন্তু এমন অবিশ্বাস্যকর এই জায়গাটি বা এর থেকে অনেক পুরনো দিন ধরে, যুগ যুগ ধরে এই হচ্ছে গিয়ে পার্কটি এখানে অবস্থিত রয়েছে। তো সেই জায়গাটায় আমরা চলে এসেছি আজ, যে পুরনো গাছ আমাদের থেকে যারা পিছিয়ে রয়েছে, যারা হচ্ছে গিয়ে কলকাতা শহরে রয়েছে, তারা এইসব গাছের বিষয়ে কিছুই কিছুই বোঝে না। তো সেই সমস্ত গাছ এক ধরনের আমরা গ্রাম বাংলায় রয়েছি, কিন্তু গ্রাম বাংলায় অনেক গাছ দেখা যায় না। যেমন এই লতানো গাছ আপনারা দেখতে পাচ্ছেন, লতানো গাছ রয়েছে, এগুলো হচ্ছে গিয়ে ন্যাচারাল গ্রাম বাংলার গাছ, অথচ আমরা জানি না। তো সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড়, আপনারা দেখুন কত বড় সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলের সাথে সাথে আমি আপনাদের বলে রাখি, আরও বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে। বিভিন্ন প্রজাতির ফুল আপনারা চাইলে এখানে এসে, এই মুক্তি পার্কে এসে আপনারা দেখতে পারেন।
এই বাঁশ গাছ নিয়ে হচ্ছে কোনো ঘর বা মেরামতের কাজে লাগানোর জন্য নয়, এই বাঁশ গাছটা হচ্ছে কি সৌন্দর্য ধরে রাখার জন্য এই বাঁশ গাছটি এই পার্কে মানে গাঁথা হয়েছে বা হচ্ছে কি ব্যবহার করা হচ্ছে।
এই বাঁশ গাছ নিয়ে হচ্ছে গিয়ে কোনো ঘর বা মেরামতের কাজে লাগানোর জন্য নয়, এই বাঁশ গাছটা হচ্ছে গিয়ে সৌন্দর্য ধরে রাখার জন্য এই বাঁশ গাছটি এই পার্কে মানে গাঁথা হয়েছে বা হচ্ছে গিয়ে ব্যবহার করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন অপর সাইডে হচ্ছে কি রাস্তা চলে গেছে, রাস্তা
আপনারা দেখতে পাচ্ছেন অপর যে সাইডে হচ্ছে গিয়ে রাস্তা চলে গেছে, রাস্তার দু সাইডে হচ্ছে গিয়ে বিভিন্ন প্রজাতির ফুল, সেগুলো হচ্ছে গিয়ে কাটিং করে বিভিন্ন সুন্দর বা বিভিন্ন যে ডিজাইন করা হয়েছে।
ফুল কাটিং করে সুন্দর বা ডিজাইন করা হয়েছে। ও পাশে রয়েছে মাটির ঘর। যে মাটির ঘরের সৌন্দর্য, যে কারুকাজ, যে সৌন্দর্য দৃশ্য, তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ও পাশে রয়েছে মাটির ঘর, যে মাটির ঘরের সৌন্দর্য, যে কারুকাজ, যে সৌন্দর্য দৃশ্য, তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে বাঁশ, দড়ি ও হচ্ছে গিয়ে টিন আর খড় দিয়ে সেটা ছাউনি করে সেই ঘরটি নির্মাণ করা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে বাঁশ, দড়ি ও হচ্ছে গিয়ে টিন আর খড় দিয়ে সেটা ছাউনি করে সেই ঘরটি নির্মাণ করা হয়েছে।
সেই ঘরের সামনে বা পাশের পজিশনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ও তুলে ধরার চেষ্টা করব।
সেই ঘরের সামনে বা পাশের পজিশানগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ও তুলে ধরার চেষ্টা করব। রাস্তা ব্যবহার নির্মাণ করা হয়েছে, বর্তমানে এটা সংস্কার করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন পার্কে দু সাইডে হচ্ছে গিয়ে বিভিন্ন হচ্ছে গিয়ে ফুলের গাছ ব্যবহার করা হয়েছে ও পাশে হচ্ছে গিয়ে বিভিন্ন প্রজাতির হচ্ছে গিয়ে ফলের গাছও ব্যবহার করা হয়েছে।
এই যে হচ্ছে কি গ্রাম সংলগ্ন এলাকা, এই মুক্তি পার্কে এলে আপনাদের মনে একটা প্রশান্তি জাগবে যে একটা নতুন রূপে নতুন জায়গায় আমরা এসেছি, নতুন মনে কৌতূহল জাগবে যে এখানটায় আমরা কিছুক্ষণ হলেও রেস্ট নিই। সেই জায়গাটি বা সেই দৃশ্যটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর দেখুন গাছপালা, এইসব গাছ আমাদের গ্রাম বাংলা থেকে চলেছে, আমরা এই গাছগুলো দেখতে পাই না। দেখুন কত সুন্দর, সত্যি মায়া লাগা সেই দৃশ্য, মায়া লাগা সেই ছবি, মায়া পড়ে যায় সেই গ্রামের কথা। গ্রামের কথা শুনলে কারই না ভালো লাগে, সে গ্রামের মানুষ হোক কিংবা শহরের মানুষ হোক, প্রত্যেক মানুষের ভালো লাগে। ভালো লাগার বিষয়, কেন লাগবে না, কেন লাগবে না? পার্কে একদম সুন্দর পরিবেশে আমরা এসেছি, সুন্দর পরিবেশ, পুরো সাজানো গুছানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনে কৌতূহল জাগছে যে হচ্ছে কি বাঁশ দিয়ে এই যে ঘরটি নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঘরের ডিজাইনটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এটি এখানে দুর্গাপুজো উপলক্ষে এই হচ্ছে কি ঘরটি বানানো হচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছ রয়েছে, খুব সুন্দর যে গাছ, গাছের তলায় দাঁড়িয়ে মনে হয় যেন রেস্ট নিই, খুব সুন্দর হাওয়া। গ্রামের সেই লেবু গাছ ও বিভিন্ন গাছ আপনারা দেখতে পাচ্ছেন, ফলের গাছ, সেগুলো বর্তমানে ফুল দিয়েছে, লক্ষ্য করতে পারছেন কত সুন্দর। এই হচ্ছে কি পার্কের বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের গাছ রয়েছে। এগুলো কলমেরই গাছ, যার কারণে এগুলো ছোট থেকে ফল দেওয়া শুরু করেছে বা ছোট থেকে ফলন হয়েছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। তো সাইডের ভিউটি দেখুন, সাইডের ভিউটি দেখুন, খুব সুন্দর। যে মাঝখানে একটা সরু নালা ব্যবহার করা হয়েছে, সেখানে জলপথ বা জলের হচ্ছে কি যাতায়াতের পথ রাখা হয়েছে। সেখানে একটা ছোট্ট একটা ব্রিজ নির্মাণ করা হয়েছে। ব্রিজটির কত সুন্দর নকশা করা হয়েছে বা কত সুন্দর একটি রূপ দেওয়া হয়েছে সেটা দেখুন, কত সুন্দর একটি রূপ ব্যবহার করেছে। দু সাইডে দুটো ল্যাম্প পোস্ট দিয়ে ল্যাম্প ব্যবহার করা হয়েছে, বা হচ্ছে কি সাইডে যে জল আসার জন্য যে পুকুরটি নির্মাণ করা হয়েছে সেই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরের চারিদিকে হচ্ছে কি ফুল ও ফলের গাছ দিয়ে হচ্ছে কি আটক করা রয়েছে। সুন্দর পরিবেশে এসেছি, সত্যি না দেখলে বিশ্বাস করা যায় না সেই পরিবেশ।
দেখুন কত সুন্দর ফুল, দেখুন এইসব ফুল দেখলে মনে হয় যে আরও দেখি, আরও দেখি। সেই সমস্ত ফুল গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কাছ থেকে দেখুন কত সুন্দর লাগছে। ও অপর যে সাইডে দেখুন এই রাস্তা, রাস্তার এদিকেও ফুল গাছ আছে, এদিকেও ফুল গাছ আছে, পুরো দু সাইডে ফুল গাছ ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ফুল গাছ। সেই বলেছিলাম যে কত সুন্দর সুন্দর ফুল ও ফলের গাছ দেখতে পাচ্ছেন সাইডে। আপনাদেরকে বলি, দেখুন এই পার্কটি মুক্তি পার্ক। এই Sundarban অঞ্চলে মইনুল চরে এই পার্কটি হচ্ছে কি নির্মাণ করা হয়েছে। এই পার্কটি খুব একটা প্রচারিত নয় বা চালু নয়, কিন্তু আপনারা এই পার্কের মধ্যে যে সমস্ত গ্রামীণ বাংলার যে সমস্ত গ্রামের হচ্ছে কি আমরা যে কারুকাজ বা গ্রামের যে ঘরগুলি আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো বলুন, কেমন লাগলো? সত্যি মনে রাখার মতো একটি সুমধুর পরিবেশ, মনে রাখার মতো একটি জায়গা, যে জায়গাটা আমাদের থেকে পিছিয়ে গেছে, আমরা সেটাকে দেখতে পাচ্ছি না, কিন্তু সেটা নতুন রূপে এখানকার মানুষ যারা সিদ্ধান্ত নিল, এখানকার মানুষ সিদ্ধান্ত নিল যে এই যে পুরনো কাজ, পুরনো যে হচ্ছে কারুকাজ আমাদের থেকে বিলুপ্ত বা আমাদের থেকে বিলীন হতে যাচ্ছে বা শেষ হয়ে যাচ্ছে, সেগুলো মানুষের নতুন রূপে দেখালে কেমন হয়, এই উদ্দেশ্য করে নিয়ে এই হচ্ছে কি যে পার্কটি নির্মাণ করা হয়েছে। এই পার্কটির আবার নামকরণ করা হয়েছে মুক্তি পার্ক নামে। তো সেই মুক্তি পার্কের ভিডিওটি আমি আপনাদেরকে দেখালাম। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের মনে হয় বন্ধুদের কাছে শেয়ারও করে দেবেন। বিভিন্ন প্রযুক্তি দিয়ে এই অ্যাকোয়ারিয়ামগুলো নির্মাণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো গ্রাম বাংলার মানুষের হাতের কাজ। তারা নতুন রূপে নতুন প্রযুক্তি দিয়ে হচ্ছে কি ব্যবহার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে হচ্ছে কি লতানো গাছ ব্যবহার করা হয়েছে, হচ্ছে জলের হচ্ছে কি জায়গা ব্যবহার করা হয়েছে। এখানে কোনো অক্সিজেন ফলে এগুলো কিছু লাগে না, অলরেডি অক্সিজেন পেয়েই যায়। এখানে প্রচুর মানে ঝড়, ঝোড়ো বাতাস বা বায়ু আছে, যার কারণে হচ্ছে কি মাছেদের খুব একটা কোনো ইফেক্ট পড়ে না। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো খুব বড় হয়েছে।